যে পারত না সাইকেল কিনতে, সে এখন পালসার মোটর সাইকেল কেনে। যা ইসলামের পক্ষের যে প্রার্থী হবে, তাদেরকে ভোট দিয়ে, এই পটুয়াখালী 4 আসনে হাত পাখায় ভোট দিয়ে ইসলামকে আমরা সংসদে নিয়ে যাব এবং ওই সংসদে ইসলামের পক্ষে কথা হবে, দেশের জনগণের স্বার্থে আইন রচিত হবে এবং দেশ থেকে চিরতরে হত্যা, নির্যাতন, লুটপাট সবকিছু বন্ধ হয়ে যাবে। এখানে অনেক কথা বলার ছিল, এই কারা লুট করে, কি কোথায় কোথায় কি লুট করেছে, কি অন্যায় করেছে এই জুলাইয়ের পর। যারা আজকে একজন বলেছে, তাদের তো ক্ষমতায় যাওয়ার দরকার নেই, তারা ইতিমধ্যে যে কাজ করেছে, যে পারত না সাইকেল কিনতে, সে এখন পালসার মোটর সাইকেল কেনে। যার ক্ষমতা ছিল না এই মহিপুরে বাড়ি করার, সে ঢাকায় ফ্ল্যাট কেনে। আমরা সব ইতিহাস আমাদের কাছে লিস্টি করা আছে। প্রয়োজন বোধে আমরা আপনাদের জনসমক্ষে আমরা প্রকাশ করে দেব তাদের অতীত কর্মকাণ্ড। এই জুলাই বিপ্লবের পর কারা কি অপকর্ম করেছে সব আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের দাবি একটাই, আসুন সৎ নেতার অধীনে আমরা সমবেত হই, সৎ নীতির পিছনে আমরা সমবেত হই এবং ইসলামের পক্ষে শক্তিকে বিজয়ী করি। আসুন, এই দাবিতে আমরা সবাই একমত হই। আমি পরিশেষে আপনাদের সবাইকে এই কষ্ট করে যারা এই সভায় এসেছেন, এই সভাকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমার ব্যক্তির তরফ থেকে, আমার পীর সাহেব আমির হুজুরের পক্ষ থেকে, নায়েব আমিরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতে যখনই আপনাদেরকে ডাক দেওয়া হবে, ডাক দেওয়া হবে, আপনারা অনুরূপভাবে সাড়া দিয়ে প্রত্যেকটি কর্মসূচিকে সফল করে তুলবেন। এবং আজকে এখানে আমার যে মা বোনের উপস্থিত হতে পারেনি, আপনারা বাড়ি গিয়ে তাদের কাছে আমার সালাম পৌঁছে দেবেন, হাত পাখার সালাম পৌঁছে দেবেন এবং আমাদের জন্য দোয়া চাইবেন এবং নির্বাচনে কাজ করার অনুরোধ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।